वो ये फिर से अगला एक बर्शीष कोई ऐसे अगले एक बर्शिश। আগুন আগুন বাড়তেছে আগুন কমে নেই কুরিয়ার পুরাটা শেষ কুরিয়ার পুরে এখন মেনারস টু সেটে ঢুকে গেছে আগুন মেনারস টু পুরে ছাই হয়ে যাচ্ছে আগুন বাড়ছে আগুন কমে নেই আগুন বাড়ছে এখন প্রচুর ভয়ঙ্কর অবস্থা কুরিয়ারের কিছুই দেখা যাচ্ছে না চাল টিনের সাত মাঠ কিছুই দেখা যাচ্ছে না এখন মেনারস টু সেট পুরাটা পুড়ে যাচ্ছে ওয়ারাজপুরে এখন এই দেখেন আগুনের ভয়ঙ্কর অবস্থা এটা আগুনের ধোয়া ধোয়া দেখলে মানুষ ভয় পাবে এমন ভয়ঙ্কর ধোয়া এখন মাঠের মালেও আগুন ধরে যাবে কিছু সময়ের ভিতরে মনে হচ্ছে আর মেনারস টু পুরে এখন ইসের দিকে চলে যাচ্ছে গেট বির ওই দিকে আগুন চলে গেছে ওই পাশে স্কাই ক্যাপিটাল পুরেটা পুড়ে গেছে স্কাই ক্যাপিটাল পুরে এখন মেনারস টু গেট বির দিকে আগুন আগাচ্ছে ফায়ার সার্ভিস আসছিল দুই তিনটার পানি শেষ পানি নাই এখন আর কাজ করতে পারতেছে না সবাই বসে আছে সব শেষ কয়েক হাজার কোটি টাকার মালামাল পুরি কার্গো শেষ वो ये पूर्व एक बर्शीस